প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন আমাদের WHR টিভির গুরুত্বপূর্ণ কন্টেন্ট, দেশপ্রেম ও মানবতা বিষয়ক আলোচনা, গুরুত্বপূর্ণ আলোচনা। একটা দেশকে ভালোবেসে, একটি জাতিকে ভালোবেসে ওই জাতির যত শ্রেণী পেশার মানুষ আছে তারা কিন্তু তাদের সেবা দিয়ে যাচ্ছে কোনো না কোনোভাবে। আপনি দেখুন, যে কোনো পেশার মানুষ, আমাদের সমাজে কাউকে আপনি ছোট করে দেখতে পারবেন না। একটা ভার্সিটির প্রফেসর, একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার বলেন, তার যে অবদান আছে জাতির জন্য, তার শিক্ষা দীক্ষা, তার লেভেল থেকে তিনি সর্বোচ্চ অবদান রেখে যাচ্ছেন। তেমনি যে লোকটি ধরেন জুতো সেলাই করার কাজ শিখেছেন, সেও তার তরফ থেকে সে যে শিক্ষাটা গ্রহণ করেছেন সেটা দিয়ে সে দেশের সেবা করে যাচ্ছেন। তার নিজের অর্থ উপার্জন, রুটি রুজি হচ্ছে ঠিকই, পাশাপাশি দেশের সেবা দিয়ে যাচ্ছেন তিনি। একজন ঝাড়ুদার, একজন সুইপার হতে পারে, একজন সমাজের যে কোনো পেশার লোক হতে পারে, তাকে হেয় করে দেখার কোনো অবকাশ নেই, কারণ কোনো না কোনোভাবে সে এই দেশ জাতির জন্য অবদান রেখে যাচ্ছেন। সেও ট্যাক্স দিচ্ছেন, খাজনা দিচ্ছে। তার সামান্য, সে যদি একটা চকলেটও কেনে, ওই চকলেটের মধ্যে কিন্তু ট্যাক্স খাজনা ধার্য করা আছে, ভ্যাট ধার্য করা আছে। অর্থাৎ প্রতিনিয়ত আমরা কিন্তু দেশের জন্য, যে জাতিতে জন্মগ্রহণ করছি দেশের জন্য, জাতির জন্য আমাদের কিছু না কিছু অবদান আমরা রেখে যাচ্ছি। এখন কথা হলো, এই দেশটাকে যদি আপনি ভালোবাসেন, আপনি কি পাবেন? আপনি এই দেশের নাগরিকদের কাছ থেকে, নাগরিক হিসাবে আপনি অন্য দেশের কাছে মর্যাদা পাবেন। এই দেশকে যদি ভালোবাসেন, দেখেন এই দেশকে ভালোবেসে যত শ্রেণী পেশার মানুষ, যদি আমাদের সৈনিকরা এই দেশের ভালোবেসে তারা জীবন দিচ্ছে, যেমন আমাদের দেশের স্বাধীনতা অর্জনের জন্য হাসতে হাসতে তারা যে কত দুঃখ কষ্ট সহ্য করে, অবর্ণনীয় কষ্ট সহ্য করে 1971 সালের সেই 25শে মার্চ থেকে একেবারে 1971 সালের 17ই ডিসেম্বর পর্যন্ত, আমরা বলি 16ই ডিসেম্বর বাংলাদেশটা স্বাধীন হয়েছে, সব জায়গায় স্বাধীন হয়নি। খুলনা অঞ্চলটা কিন্তু 17ই ডিসেম্বর স্বাধীন হয়েছিল। এবং এই যে স্বাধীনতার এই যে 9 মাস দীর্ঘ 266টা দিন তারা দিন রাত তারা সংগ্রাম করেছে, জীবন দিয়েছে, লড়াই করেছে। সেখানে তাদের একটাই উদ্দেশ্য ছিল, সে কোন ধর্মের, কোন বর্ণের, কোন বিশ্বাসের মানুষ সেটা মুখ্য বিষয় ছিল না। মুখ্য বিষয় ছিল সে একজন বাঙালি, সে একটি দেশকে ভালোবাসে, একটি ভূখণ্ডকে ভালোবাসে, একটি ভাষাকে ভালোবাসে, সে তার মাকে ভালোবাসে, মায়ের ভাষাকে ভালোবাসে, তার মাতৃভূমিকে ভালোবাসে। এটার জন্য সে জীবন দিতে গিয়েছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। এবং মৃত্যুর সময় সে বলেছে কেউ কেউ যে আমার ওই পতাকার আমাকে একটু উড়িয়ে দেখাও, অথবা ওই গানটি আমাকে একটু কানে শোনাও, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
এই যে তাদের কি চাওয়াটি ছিল দেখেন, মৃত্যুর মুখে দাঁড়িয়েও তারা কিন্তু ওই চাওয়াটির কাছে তারা মানে তারা খুশি হয়ে গেছে। অথবা একটি ফুলকে বাঁচাবো বলে মোরা যুদ্ধ করি, এই গানটি তারা শুনে অনুপ্রাণিত হয়েছে। এবং তখন আমাদের যারা মুক্তিযোদ্ধারা রণাঙ্গনে যুদ্ধ করেছেন, তাদের পাশাপাশি কিন্তু এই যে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র তাদেরকে বিভিন্নভাবে সাহস জুগিয়েছেন, বিভিন্নভাবে অনুপ্রেরণা জুগিয়েছেন, দেশাত্মবোধ জাগিয়েছেন। সেই দেশাত্মবোধের চেতনায় সে জেগে উঠেছে। সে দেখেছে তার চোখের সামনে তার স্বজনদেরকে কি নির্মমভাবে হত্যা করা হয়েছে, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, লুট করা হয়েছে, কিন্তু সে আবার উঠে দাঁড়িয়েছে ওই দেশকে বাঁচানোর জন্য, শত্রু মুক্ত করার জন্য। যিনি আমাদের জাতির পিতা, তিনি বলেছিলেন, তোমাদের যার যা আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করো। এবং তিনি শেষ যখন তিনি এটি 7ই মার্চের ভাষণে তিনি বলেছিলেন, 25শে মার্চে তিনি বলেছিলেন, তোমরা সেই পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাও যতক্ষণ পর্যন্ত এই দেশটা হানাদার মুক্ত না হবে, আমাদের মাটি হানাদার মুক্ত না হবে। এবং সেই কথা অনুযায়ী তার নির্দেশ মোতাবেক প্রতিটি বাঙালি যুদ্ধ করেছে নানাভাবে। কেউ রণাঙ্গনে গিয়ে অস্ত্র ধরে যুদ্ধ করেছে, কেউ তাদেরকে আশ্রয় দিয়ে সেটাও যুদ্ধকে সমর্থন করেছে, কেউ তাদেরকে আহার দিয়েছে, ভাত রেঁধে খেয়ে খাইয়েছে, অথবা তাদেরকে মানে শত্রুর হাত থেকে তাদেরকে আড়াল করে রেখেছে, তাদেরকে পথ দেখিয়ে দিয়েছে, তাদেরকে নৌকায় করে রাতের অন্ধকারে নদী পার করে দিয়েছে। সবাই কিন্তু এই যুদ্ধ মুক্তিযোদ্ধার সহযোগী ছিল, যুদ্ধকে সমর্থন করেছে। মুষ্টিমেয় কিছু লোক বাদে যারা এই দেশটিকে স্বাধীনতা চায়নি, যারা আমাদের ভাষাকে সম্মান করে না, আমাদের মাটির এই সব কিছুকে তারা ভোগ করেও মাটির প্রতি কৃতজ্ঞতা জানায় না, তাদের সংখ্যা কিন্তু কম। এবং তারা দুর্ভাগ্য আমাদের যে তাদেরকে আমরা বোঝাতে সক্ষম হয়নি, হয়তো তারা আজও স্বীকার করে না এই রাষ্ট্রটিকে, তারা এই রাষ্ট্রের যে মর্যাদাটা, এই যে দেশপ্রেম, এই যে ভালোবাসা, মানবতা বোধ, তাদের ভিতর যদি মানবতা বোধটা জাগরিত থাকতো, তারা এটি স্বীকার করত, তাদের ভুল স্বীকার করত, তারা ক্ষমা চাইতো এবং তারা এই দেশটিকে গড়ে তোলার জন্য তারা আত্মনিয়োগ করত। তারা ধর্মীয় উন্মাদনায় এই জাতিকে বিভক্ত করতো না, তারা ধর্মীয় পরিচয়টাকে বড় করে দেখতো না, পরিচয় দেখতো জাতীয় পরিচয়টাকে বড় করে। সেটি তাদের কাছে এখনো গ্রহণযোগ্য হয়নি। এটা আমাদের দুর্ভাগ্য, হয়তো আমরা তাদের বোঝাতে পারিনি, নয়তো তারা হয়তো সেটি বুঝতে চেষ্টা করেনি। যাই হোক, তারপরও আমরা বলবো তাদের মধ্যে বোধোদয় হোক, তারা ফিরে আসুক, জাতীয় চেতনায় উজ্জীবিত হোক। তাদের মতাদর্শ তারা প্রচার করবে অবশ্যই, যে যে মতাদর্শে তারা বিশ্বাসী সেটা প্রচার করবে, কিন্তু আগে যে জাতিতে তারা বসবাস করছে সেই জাতীয়তায় বিশ্বাস করতে হবে। সেই জাতীয়তায় তাদের শ্রদ্ধা থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে সেই মাটির প্রতি, মানুষের প্রতি। এটা আমাদের কাছে কাম্য। সব দেশের সব নাগরিকরা কিন্তু তাদের যে দেশেই আপনি যান না কেন, সেই দেশকে যদি আপনি সেখানে গিয়ে ঘৃণা করেন, তাদের প্রতি যদি বিদ্বেষ আপনি পোষণ করেন, তাদের প্রতি যদি কোনো অবমাননাকর শব্দ প্রয়োগ করেন, তারা কিন্তু সে দেশ থেকে সাথে সাথে আপনাকে তাড়িয়ে দিবে। তারা সেখানে তো আপনাকে স্থান দেবে না। সেই দেশের প্রতি আনুগত্য প্রকাশ করেই আপনাকে সেখানে থাকতে হবে। কিন্তু আপনি কেন এই জাতিতে জন্মগ্রহণ করে, এই জাতির সব সুযোগ সুবিধা ভোগ করে, এই জাতির প্রাকৃতিক যে সম্পদ সেগুলো ভোগ করে কেন আপনি আনুগত্য প্রকাশে অনীহা করছেন? আপনি নিজের কাছে ছোট হয়ে যাচ্ছেন না? আপনার যে ধর্ম আপনি পালন করেন সেই ধর্মেতেই আছে আপনাকে দেশপ্রেম ইমানের অঙ্গ। সে একজন প্রকৃত হিন্দু, সে অবশ্যই তার যে ভূখণ্ডে বসবাস করে সেই ভূখণ্ডকে ভালোবাসে। প্রকৃত খ্রিস্টান, প্রকৃত বুদ্ধ, প্রকৃত মুসলিম, তারাও কিন্তু সেই ভূখণ্ডকে ভালোবাসে, ভূখণ্ডের প্রতি আনুগত্য প্রকাশ করে এবং সেই জাতীয় প্রতীক, জাতীয় স্লোগান, জাতীয় সঙ্গীত, জাতীয় যা কিছু আছে সবকিছুর প্রতি তাদের ভালোবাসা, তাদের সমর্থন তারা ব্যক্ত করে থাকে। কেন আপনি আমি করব না বলুন? এটা কি উচিত? এটা উচিত নয়। আপনার আমার শিক্ষা আমাদের ভেতর অন্তর্জগৎকে যদি আলোকিত না করে, আমাদেরকে যদি কৃতজ্ঞতা পাশে আবদ্ধ না করে, আমাদের জাতিগত উন্নয়নে যদি আমাদের অংশগ্রহণ করতে না বলে, তাহলে কি আমাদের শিক্ষার কোনো মূল্য আছে? নেই। বরং আপনি যে ধর্মবিশ্বাস নিয়ে ধর্ম প্রচার করতে চান, ওই ধর্মকে ছোট করা হবে মানুষের সামনে। তারা মনে করবে যে আপনার ধর্ম বোধহয় আপনাকে এই অকৃতজ্ঞতা শিখিয়েছে, এই অশিষ্টাচার শিখিয়েছে, এই দেশপ্রেমহীনতা, এটা শিখিয়েছে। তা তো শেখায়নি। আপনার ধর্ম তো মহৎ জিনিসগুলো শিখিয়েছে, ভালো জিনিসগুলো শিখিয়েছে, আদর্শ সুন্দর সুন্দর জিনিস শিখিয়েছে। সেটিকে আপনি আঁকড়ে না ধরে আপনি কেন এই বিভাজনের দিকে আপনি ধাবিত হচ্ছেন? এটা তো আমাদের কাছে কাম্য নয়। আমরা চাই যে আমরা আমাদের এই জাতিটাকে সব ধর্ম বর্ণ মিলেমিশে আমরা উন্নত করে তুলি। আমাদের এই জাতিতে আমরা জাতিকে অবদান রাখি, জাতির শিল্প সাহিত্য সংস্কৃতিকে ভালোবাসি, ঐতিহ্যকে ভালোবাসি, ধারণ করি, লালন করি মনে প্রাণে এবং এটা চর্চা করি এবং এতে যেন কোনো কুণ্ঠিত না হই, আমরা যেন বিভ্রান্তি না ছড়াই, এটা আমাদের সবার কাছে কাম্য। আপনারা আশা করি সেটি খেয়াল রেখে আপনাদের প্রজন্মকে গড়ে তুলবেন, আপনাদের সন্তানদের গড়ে তুলবেন যে আমরা খাঁটি বাঙালি হতে চাই। সেই বাঙালি যারা পৃথিবীর কাছে বাঙালি বলে পরিচয় দিতে গর্ববোধ করত, সেই বাঙালি যারা পৃথিবীর কাছে নমস্য, পৃথিবীর কাছে সম্মানে শ্রদ্ধেয়, যেই বাঙালিরা পৃথিবীর কাছে, আমাদের অসংখ্য পূর্বপুরুষ আছে যারা পৃথিবীর কাছে, পৃথিবীর মানুষের কাছে সুপরিচিত তাদের মেধা, তাদের মনন, মানবিকতার এবং দেশপ্রেমের কারণে। সেই বাঙালির সন্তান, সেইভাবে আপনারা আপনার সন্তানকে গড়ে তুলুন। আমরা আগামীতে গর্বিত বাঙালি হতে চাই, তারপরে আমাদের ধর্মীয় পরিচয়। এটাই সবার কাছে আমাদের প্রত্যাশা এবং কাম্য। অনেক ভালো থাকবেন সবাই, আমাদের সাথেই থাকুন।